8 পিস, 8 পিস মাত্র 2100, 510 টাকা অ্যাডভান্স করবে।
2160 টাকা না ভাই?
এই দেখেন একটা মাল নিয়ে যাবেন।
শুধু দেখেন বেশ, এটা হচ্ছে মিশরি থ্রি পিস।
এই যে দেখেন কালামকারী, এই দেখেন কালাম, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন একদম কিন্তু, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, দেখেন বুটিক্সের কালেকশন ভাই, এই দেখেন একদম সংকট।
এটা কি প্যাটেল ভাই? কালামকারী প্যাটেল নষ্ট কালেকশন। দেখেন বিয়াস, কাপড়গুলো দেখেন, এই যে এক দেখেন
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন একদম কিন্তু, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন খুব গর্জিয়াস।
কি একটা কালেকশন। ওরে ভাই দেখেন, ওরে ভাই দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার নতুন ভিডিওতে স্বাগতম। আর আজকে চলে এসেছি বিয়েতে মার্কেট ভুলতা গাউসিয়া, আর ভুলতাবাদ গাউসিয়া চলে এসেছি হালাল কালেকশনে। আর আজকে চলবে অফারে 50% ডিসকাউন্টে মাল। তো পারভেজ ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাই 50% ডিসকাউন্ট দিবেন ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, প্রত্যেকটা থ্রি পিস আজকে কিন্তু ভরপুর ডিসকাউন্ট থাকবো ভাই, একদম ভরপুর ডিসকাউন্ট, মানে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখুন, একদম ভরপুর ডিসকাউন্ট চলবো। এই দেখেন শুরুতেই, এই দেখেন শুরুতে নিয়ে আসলাম ভাই, দেখেন একদম কিন্তু একদম ভাই ভাইরাল থ্রি পিস ভাই।
একদম ভরপুর ডিসকাউন্ট না ভাই? জি। এটা কি থ্রি পিস ভাই?
এই দেখেন আফসানা লং থ্রি পিস, একদম আফসানা long three piece, Afsana long three piece, সুতি কোয়ালিটির ভিতরে একদম প্রিন্টের ক্যাটালগের মাল, মাত্র 270 টাকা, 270 টাকা, 7 পিস অনলি 200 ভাই।
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 800 long three piece সুতি কোয়ালিটির ভিতরে, অনলি 270। এটা কি থ্রি পিস না টু পিস?
থ্রি পিস হইব, থ্রি পিস, থ্রি পিস হইব, হ্যাঁ ভাই, জামা ওড়না সালোয়ার সবই হইব ভাই।
থ্রি piece ভাই। তো দেখেন ভাই, দেখেন
8 পিস মাত্র আপনার 2160 টাকা, 2160 টাকা ভাই, 8 পিস, 8 পিস মাত্র 2160 টাকা, প্রতি পিস পড়তেছে আপনার 270 টাকা পিস।
অনলি 2160 টাকা না ভাই? দেখেন ভিউয়ার্স, দেখেন এটা হচ্ছে কি সুতি, একদম পিওর সুতি ভিতরে থাকবে, হাতেরা থাকবে সাইডে, আর স্যালোয়ারটা থাকবে, স্যালোয়ারটা কত থাকবে ভাই?
এই দেখেন একদম কিন্তু একদম পিওর সুতি কটন যেটা এটা আছে, হাতে থাকবে সাইড থেকে যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ারটা থাকবে 2.25 গজ, ওড়নাটা থাকবে 4.5 হাত। একদম মোটা লম্বা যারা আছে তাদের হইব না, মানে এটা একটু শর্ট টাইম মানুষের জন্য।
দেখেন তো ভিউয়ার্স দেখেন, এটা যারা অনেক মোটা তাদের জন্য না, যারা হ্যাংলা পাতলা আছে এদের জন্য এটা হইবে, ঠিক আছে?
এই দেখেন অবশ্যই, এই দেখেন ওড়নাটা হচ্ছে আপনার 4.5 হাত। আর এটা রেট নিতেছি 8 পিস মাত্র 2160 টাকা। যারা নিতে চাচ্ছেন অনলি 2160 টাকা 8 পিস।
2160 টাকা ভাই, অনলি 2160 না, 8 পিস। আপনি কয় পিস দেওয়া শুরু করতে পারবেন আপনাতে?
আপনি সর্বনিম্ন 8 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এবং এই প্যাকেজটা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
সর্বনিম্ন 8 পিস দিয়ে ব্যবসা করতে পারবেন, মাত্র 2160 টাকাও আপনি ঘরে বসে মাল পেয়ে যেতে পারবেন ভাই।
2160 টাকা দিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আপনার
শুধুমাত্র 510 টাকা দিবেন। আপনি কিন্তু যদি বলেন যে 30 পিস না 40 পিস না 100 পিস মাল নেবেন, 510 টাকা দিয়ে 100 পিস পর্যন্ত মাল নিতে পারবেন 510 টাকা দিয়ে শুধু।
জি ভাই, তো ভাই বিয়ে মানে আপনি কি হোম ডেলিভারি দেন ভাই?
ভাই বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা পৌরসভায় আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের 64 জেলায়।
জি। আপনাদের অ্যাডভান্স করতে কত হয় ভাই?
আমাদের অ্যাডভান্স শুধুমাত্র 510 টাকা, 510 টাকা অ্যাডভান্স করবে। এই দেখেন আরেকটা কালেকশন,
শুধুমাত্র 510 টাকায় আপনি মাল নিতে পারবেন। এটা কি ভাই?
অবশ্যই এটা হলো ভাই একদম গরমের আরাম। এই দেখেন বাটিক কালেকশন, বাটিকের ভিতরে আরি কাজ করা, ভুল ভিতরে আরি কাজ করা।
দেখেন ভিউয়ার্স, ফুল বডিতে দেখেন ফুল বডিতে আরি কাজ করা থাকবে। কাপড়টাতে কি কাপড় থাকবে ভাই?
কাপড়টা দেখবো বেক্সিবল কাপড়ের মধ্যে, বেক্সিবল কাপড়ের মধ্যে দেখেন সেলোয়ারটা পুরো 2.5 গজ আছে, একদম মার্সেলাইজ করা সেলোয়ার, সেলোয়ার তো রং কালার গ্যারান্টি।
ফ্লেক্সিবল কাপড় থাকবে,
সেলোয়ার থাকবে যে হাতে হাতে থাকবে এক্সট্রা একদম ফ্রি সাইজ এক্সট্রা থাকে।
এরকম বাটিকে হাতে থাকে এক্সট্রা।
আর ওড়নাটা দেখেন একদম কিন্তু বিশাল বড় একটি নামাজ ওড়না থাকবে ওড়নাটা।
আর ওনাটা দেখেন,
এই দেখেন কিন্তু সাধারণত এত বড় ওড়না হয় না।
দেখেন একদম ফুল 5 হাত ওনা থাকবে, ওনাতে টাসের বসানো থাকবে।
এই দেখেন টার্সেল বসানো থাকবে, এই দেখেন দুটো সাইডে কিন্তু টার্সেল।
জি, এর রেটটা কত দিয়েছেন ভাই?
এটা রেট দিয়েছি ভাই অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা,
এটার মধ্যে ভাই 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট অনলি 500 টাকা পেয়ে যাবেন আপনারা বাটিক থ্রি পিস, তাও আরি কাজ করা।
100 টাকা ডিসকাউন্ট বাড়িকে ভাই, তাহলে অনলি 500 টাকা। তো বেশ, আপনি এখন হালাল কালেকশন যদি চাই আপনি এখন 510 টাকা দিয়া বাকিটা মাল আপনি কন্ডিশনে মাল নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়।
অবশ্যই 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 নিতে পারবেন।
আপনি এখন শুধুমাত্র 8 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন হালাল কালেকশন দেখে দেখে।
2160 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, 2160 টাকা দিয়া।
জি দেখেন এটা কি নিয়েছেন ভাই?
এই দেখেন ভাই মিশরি থ্রি পিস, একদম আরি কাজ করা, পুরো বডিতে আরি কাজ করা থাকবে ভাই। এইগুলি যদি নেন তাহলে 100% সেল করতে পারবেন, 100% সেল হবে।
জি
সেল না হলে ভাই এটা আমরা মনে করেন আমাদেরটা আমাদের ফেরত দিবেন, আবার নতুন মাল নিয়ে যাবেন।
দেখেন বেশ, এটা হচ্ছে মিশরি থ্রি পিস, গলাতে থাকবে স্ট্রং ওয়ার্ক করে, পুরো বডিতে রিকোয়েস্ট করে থাকবে।
এই যে দেখেন মিশরি থ্রি পিস, এই যে দেখেন,
জি দেখেন,
এই যে দেখেন একদম কিন্তু পুরো গর্জিয়াস আরি কাজ করা আছে। আর এটা যদি নেন ভাই, এটা সেল না হলে আমরা দায়ী থাকবো ভাই। যদি আপনি বিক্রি না করতে পারেন তাহলে দায়, সম্পূর্ণ দায়টা আমাদের থাকবে, সম্পূর্ণ দায়টা।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে দেন আপনার কাছে 20 পিস মাল নিছে, জি আছে 10 পিস মাল বিক্রি হচ্ছে, 10 পিস রয়েছে, ওই ক্ষেত্রে মালে কি করবো ভাই?
10 পিস মাল তো ভাই আপনি টাকাটা অযথা এখানে পালায় রাখবেন না, বা 10 পিস তো আপনি বাসায় ব্যবহার করতে পারবেন না। 10 পিস আমার দিয়ে দিয়ে আপনি আমার দিয়ে দিবেন, তো বাকি যে 10 পিস চলছে একবার তো টোটালি চলে না এমন কোনো না।
জি জি
20 পিস নিচ্ছেন অবশ্যই 2 পিস হলেও চলছে, 18 পিস রয়েছে, ওই 2 পিস যেটা চলছে ওইটারে 18 পিস নিতে পারবেন। মানে আপনি যে চেঞ্জ করে নিয়ে দিতে পারবেন, মানে কোনো লিমিট নেই ভাই।
জি, চেঞ্জ করে নিতে পারবে, চেঞ্জ করে কয় মাস পরে চেঞ্জ করতে পারবো ভাই? কয় মাস পরে?
আপনি শুধু মেমোটা নিয়ে আসবেন, আপনি প্রথমবারের মতো মেমো নিয়ে আসবেন,
জি আপনার কাছে শুধুমাত্র ম্যাম হলে আপনি 2 বছর পরে মাল চেঞ্জ করতে পারবেন হালাল কালেকশন থেকে।
অবশ্যই অবশ্যই চেঞ্জ করতে পারেন। এই দেখেন এটা হচ্ছে আপনার মিশরি আরি কাজের থ্রি পিস।
এটা কত দিয়েছেন ভাই?
আর এটার ওড়নাটা দেখাই দেয়, তারপরে এটা বলতেছে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং হবে, আড়াই গজ সালোয়ার থাকতেছে, আর ওড়নাটা হবে একদম বিশাল বড় নামাজি ওড়না। আর এটা রেট করতেছে অনলি আপনার 450 টাকা, 450 টাকার মধ্যে 30 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 420 টাকা, অনলি 420 টাকা, অনলি 420 টাকা পেয়ে যাবেন একদম গর্জিয়াস আরি কাজের থ্রি পিস।
দেখেন এটা হচ্ছে ওনাটা, অনলি 420 টাকা মিশরি থ্রি পিস। তারপর কি নিয়েছেন?
এই দেখেন ভাই আরেকটা নেক্সট ভাই গরমের আরাম ভাই, এই দেখেন গরমের আরাম ভাই, কালামকারী থ্রি পিস পিওর কটনের ভিতরে।
তবে আপনার দোকানের লোকেশন একটু বলে দেন কষ্ট করে ভাই।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8 ও 9 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা আসতে চেয়েছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আবার আপনারা শুধু গাউসিয়া এসে আমাদের কল দিবেন, আমরা কিন্তু লোক পাঠিয়ে নিচ থেকে রিসিভ করে নিয়ে আসবো।
জি
এছাড়াও যদি আপনারা না আসতে পারেন তাহলে আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে আপনারা বাসা পর্যন্ত মাল পৌঁছে দেওয়ার সুব্যবস্থা রাখছি, এবং আপনারা কিন্তু হোম ডেলিভারি সুবিধাও নিতে পারেন।
জি, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনি নিতে পারবেন 5 লাখ টাকা ভালো।
শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, একদম কিন্তু 5 লাখ টাকার মাল পর্যন্ত নিতে পারবেন।
এটা কি নিয়েছেন ভাই?
এই যে দেখেন ভাই একদম কিন্তু ভাই কালামকারী ভাই পিওর কটনের ভিতরে ভাইরাল থ্রি পিস কালামকারী।
এটা কি প্যাটেল ভাই?
এই দেখেন কালামকারী প্যাটেল থ্রি পিস, যেটা কিনা বর্তমানে বিক্রি করতেছে একদম কিন্তু প্যাটেল যেটা কালামকারী প্যাটেল, এই দেখেন একদম ফ্রি থাকবে।
কালামকারী প্যাটেল। দেখেন বেশ, এটা হচ্ছে কালামকারী প্যাটেলটা, আর এটা থাকবে একদম ফ্রি সাইজ। জি, নানি বানাবে নাতিনি ফ্রি না ভাই?
এই দেখেন অবশ্যই, এই দেখেন একজনের সাথে আরেকজনের ফ্রি। দেখেন ভাই একদম কিন্তু ফ্রি, নিচে থাকতেছে হাতা।
নিচে থাকবে হাতাটা,
আর এটা দেখেন ওনা সেলোয়ারটা দেখেন ভাই, এই দেখেন ভাই সবাই যত কথা বলে ভাই পিওর সুতি একদম সেলোয়ার দেখেন, এই একদম কিন্তু পিওর কটন থাকতেছে, রং কালার গ্যারান্টি ভাই, রং কালার গ্যারান্টি।
আর সেলার থাকবে ভাই, সুতি থাকবে ফ্রি, সুতি থাকবে। দেখেন বেশ, একদম পিন কটনে থাকবে ভাই, রংটা দেবো না ভাই।
বানানো জামা রিটার্ন করবেন রং চলে গেলে, রং চলে গেলে ভাই বানানো জামা রিটার্ন করবেন। এই যে দেখেন ওনাটা দেখেন একদম কিন্তু পুরো 5 হাত নামাজি ওনা থাকবে।
ওনারা দেখেন
এই যে দেখেন পুরো 5 হাতের নামাজি ওনা,
একদম ফুল 5 হাত থাকবে নামাজি ওড়না।
রেটটা কত দিচ্ছেন ভাই?
এটা রেট দিয়েছি ভাই 580 টাকা, 580 টাকার মধ্যে এটা ভাই 60 টাকা ডিসকাউন্ট ভাই, 60 টাকা ডিসকাউন্ট ভাই।
60 টাকা ডিসকাউন্ট।
কালামকারী প্যাটেল যেটা আছে ভাই, কালামকারী প্যাটেল যেটা আছে এটা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু রেট দেওয়া আছে আপনার 580 টাকা, 580 টাকা।
তাহলে কত দিয়েছেন ভাই এটা?
যে কোনো জায়গায় দেখবেন 580 টাকা কালামকারী প্যাটেল, কিন্তু আমরা দিতেছি অনলি 520 টাকা, অনলি 520 টাকা, অনলি 520 টাকা, অনলি 520 টাকা পেয়ে যাবেন একদম কালামকারী।
520 টাকা ভাই, অনলি 520 টাকা না? যে তারপর কি নিয়েছে দেখেন,
এই দেখেন আরেকটা নিয়ে আসলাম, এই দেখেন ভাই বিন সাইজের থ্রি পিস, বিন সাইজের থ্রি পিস, এই দেখেন একদম কিন্তু বিন সাইজের থ্রি পিস।
বিগ সাইজের ভাই। তো দেন একটা খুলে দেখাই ভাই।
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, একদম কিন্তু মাথা নষ্ট কালেকশন।
ওরে ভাই মাথা নষ্ট কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম মাথা নষ্ট কালেকশন।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন একদম কিন্তু নতুন আছে ভাই, মাত্র পেড়ি থেকে নিয়ে আসছি ভাই।
কাজগুলো দেখেন, এই যে একদম মাথা নষ্ট কালেকশন দেখেন, এটা একদম নিউ কালেকশন ভাই,
এই দেখেন একদম মাত্র পেড়ি থেকে আনছি, এই দেখেন একদম মাত্র পেড়ি থেকে খুললাম মালটা নিয়ে আসছি।
একদম নিউ নিউ কালেকশন পাইবেন হালাল কালেকশন।
এই দেখেন
প্রতি সপ্তাহে নিউ নিউ কালেকশন আছে। এটা ওনারা দেখেন ভাই,
প্রত্যেক সপ্তাহে আমাদের কিন্তু নতুন নতুন কালেকশন আছে। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একদম বিশাল বড় নামাজ ওড়না থাকতেছে এবং প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর প্রিন্ট করা থাকবে এটা। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা একদম কিন্তু ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাতের
ওনারা থাকবে ফুল 5 হাত ওনা, আড়াই হাত বড় ফুল 5 হাত ওনা। দেখেন ভাই, এটা শাড়ি না ওনা ভাই,
ভাই, এটা ওড়না ভাই, ওড়না একদম শাড়ি সমান ভাই।
দেখেন বেশ এরকম ফুল 5 হাতের বেশি আছে, এটা ফুল 5 হাতের বেশি আছে।
এই দেখেন, এই দেখেন অবশ্যই 5 হাতের বেশি আছে। এই দেখেন এটা অনলি 850, ডিসকাউন্ট দেয়া 950 টাকা থ্রি পিস, 150 টাকা ডিসকাউন্ট দেয়া অনলি 850 টাকা, অনলি 850 টাকায় বিন সাইজের Three piece.
রেট কত দিচ্ছেন ভাই? অনলি 850, অনলি 850 টাকা পাইতেছেন আপনি বিন সাইজের থ্রি পিস।
তারপরে নিয়ে আসলাম ভাই, এই দেখেন ভাই একদম গরমের আরাম ভাই, এই দেখেন একদম গরমের আরাম।
তারপর কি নিয়েছেন ভাই? গরমে আরাম ভাই, এটা কি ভাই বেক্সি বলে কাজ করা?
এই দেখেন বেক্সি বয়েলের উপরে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা বেক্সি বয়েলের উপরে।
এরকম একদম বেক্সি বলে, মানে 80 80 সুতা যে আছে ওই সুতা দিয়ে কাপড় গুলো দেখেন, এই যে একদম মাথা নষ্ট কালেকশন দেখেন,
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের থ্রি পিস, একদম বেক্সি বয়েলের
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে দেখেন, ফুল বডিতে সিকোয়েন্স থাকবে।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওনারা দেখেন ভাই,
এই দেখেন ওড়নাটা দেখা দিতেছি, এই যে ওড়নাতে কিন্তু ভাই কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা থাকবো। এই দেখেন ওড়নাটা একদম ফুল 5 হাত নামাজ ওড়না থাকবে।
দেখেন একদম ফুল 5 হাত ওনা থাকবে। এটা কত দিচ্ছেন ভাই?
এটা রেট দিতেছি ভাই অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই, এক পিস ভাই, এক মালে ভাই 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আপনার 950 টাকা, অনলি 950 টাকা, অনলি পাঠাই দেন শুধু, ঠিক আছে ভাই, এক স্ক্রিনশটটা শুধু পাঠান, আপনারা কিন্তু সেম প্রোডাক্টই পেয়ে যাবেন।
200 টাকা ডিসকাউন্ট ভাই, এক মানে 200 রেট করে দিচ্ছেন ভাই। দেখেন বয়সটা যা যা নিতেছেন স্ক্রিনশট মারে রাখেন ভাই, ভিডিওতে নাম্বারে স্ক্রিনশট জি
অনলি 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 950 টাকা, অনলি 950 টাকা।
অনলি 950 টাকা পাইতেছেন আপনি বেক্সি বলে সিকোয়েন্সে কাজ করা।
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এই দেখেন ভাই বুটিক্স কোয়ালিটি, এই দেখেন বুটিক্স কোয়ালিটি, হ্যাঁ ভাই বুটিক্স কালেকশন।
জি বুটিক্সের কালেকশন হবে
এই যে ভাই দেখেন বুটিক্স এর কালেকশন ভাই, এই দেখেন একদম শঙ্খ ডিজাইনের উপরে, এই যে দেখেন একদম কিন্তু নেকলেস দেওয়া আছে।
দেখেন ভাই, কাজ না ভাই নেকলেস ভাই এটা দেখেন শঙ্কর ডিজাইনের ভিতরে একদম সব কাপড়ের ভিতরে নতুন একটা কালেকশন আছে ভাই, হালাল কালেকশন দেখেন।
এই যে দেখেন শঙ্খ ডিজাইনের ভিতরে, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে ভাই পুরো অস্থির।
এটা ওনারা দেখে দেন ভাই, ওরে ভাই মাথা নষ্ট কালেকশন দেখেন, একদম ভাইরাল কালেকশন দেখেন বেশ।
এই দেখেন ভাই ওড়নাটা থাকবে টার্সেল করা, এই দেখেন ওড়নাটা পুরো 5 হাতের নামাজ ওড়না। এই দেখেন, এই যে দেখেন এটা রেট দিতেছি অনলি 750 টাকায়, অনলি 750 টাকায়, অনলি 700।
এটা রেট কত দিচ্ছেন ভাই? অনলি 750। দেখেন
অবশ্যই এই দেখেন মাত্র 480 টাকা। আরেকটা জিনিস তোমরা দেখেন একটু ভাইরাল থ্রি পিস, বিবেকের থ্রি পিস একদম নতুন।
বিবেকে দিবিস না ভাই,
এই দেখেন একদম কিন্তু নতুন একটা কালেকশন নিয়ে আসলাম। এই যে দেখেন,
দেখেন বিএসটা কি একটা কালেকশন।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন ভাই, একদম কিন্তু রোলেক্স এর কাজ করা আছে দেখেন, একদম নিখুঁত সুতার কাজ করা দেখেন।
ওরে ভাই দেখেন এটা কি এর কাজ করে ভাই? দেখেন বিএসএ বলে রুলেক্সে কাজ করে। দেখেন কাজগুলো এরকম সুতো দিয়ে একদম নিখুঁত সুতো দিয়ে কাজ করে।
এই দেখেন একদম কিন্তু হাতে লাগবে না। এই দেখেন,
দেখেন প্রিন্টটা কাজ এটা বুঝে যায় না। দেখেন নিচে তো কাজ করে দেখবে ভাই, এটা জামাটা দেখছেন, ওনা দেখে দেন ভাই।
এই যে দেখেন খুব গর্জিয়াস। এই ওড়নাটা খুবই ডিজিটাল, একদম খুবই আনকমন, একদম সফট একটা ওড়না থাকবো। এটা কিন্তু যারা নিতে দিতেছেন দ্রুত স্ক্রিনশট দেন, মাত্র মালটা আছে এখনো কিন্তু আপনার মালটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে না।
জি
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি নামাজি ওড়না।
দেখেন ওনা থাকবে ফুল 5 হাত ওনা, একদম ফুল 5 হাত ওনা।
এই যে দেখেন ওড়নাটা, আর এটা রেট
রেট করে দিয়েছেন ভাই
নিতেছি অনলি 750 টাকা, অনলি 750, অনলি 750 টাকা, অনলি 750 টাকা।
অনলি 750, অনলি 750 টাকা করে প্রাইস দিতেছেন। দেখেন
তারপরে এই যে এটা আপনাদের ভিডিওর একদম লাস্ট একটা কালেকশন, একদম লাস্ট একটা কালেকশন নিয়ে আসলাম শুধুমাত্র ভিউয়ার্সের উদ্দেশ্যে, একদম লাস্ট একটা কালেকশন নিয়ে আসলাম। এই দেখেন সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস, ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে ভাই, ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে এই যে দেখেন, ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, খুব গর্জিয়াস কিন্তু।
দেখেন ভাই এগুলো ব্ল্যাক ডায়মন্ড ভাই, যারা ওরে ভাই দেখেন, ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন দেখেন।
এই যে দেখেন মাথা নষ্ট করা কাজ দেখেন।
নতুন একটা কালেকশন নিয়েছে পারভেজ ভাই। ভাই দেখেন ভাই হালাল ভাই প্রতি সপ্তাহে কি নিউ কালেকশন আসে ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখলে ভাই পুরো মাথা নষ্ট। প্রত্যেক সপ্তাহে ভাই নতুন নতুন কালেকশন আছে ভাই।
এটা কি ওনার কি ভাই কাটা করে থাকবে ভাই?
ওড়নাটা কিন্তু ভাই কাটওয়ার্কের কাজ করা হয়। হ্যাঁ ভাই, আরে ভাই ওড়নাতে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
দেখেন বেশ ওনার তো এরকম কাটা করে কাজ করা আছে।
এই দেখেন ওড়না থাকবে কাটওয়ার্কের কাজ করা।
যারা যারা কাটকের জামা নিতে চান স্ক্রিনশট মেরে রাখেন, এইগুলো আপনি নিতে পারেন।
এই যে দেখেন অবশ্যই নিতে পারবেন। আর এটা রেট চলতেছে অনলি 1150 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা পেয়ে যাবেন একদম কিন্তু কাটওয়ার্কের কাজ করা থ্রি পিস।
বাইরে রেট দিতেছেন ভাই অনলি 1050, অনলি 1050 টাকা দিতেছে আপনার ওনার কাটকের কাজ করা। তো ভাই আপনার 10 থেকে 12টা মাত্র কালেকশন দেখছেন, সব তো কালেকশন দেওয়া সম্ভব না।
হ্যাঁ অবশ্যই না, প্রত্যেক একটা ভিডিওতে তো
যদি কেউ দেখতে চান তো ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলাম, আরো কালেকশন দেখতে পারবেন।